নাট্য অভিনেতা মারজুক রাসেলের ডিবি কার্যালয়ে গিয়ে সাক্ষাৎকার লক্ষ্য করলাম এবং সেখানে একটা ক্যাপশন লিখে দিয়েছেন যে দুধে জাল দিলেই সর পড়ে না। মারজুক রাসেল তিনি কিন্তু মানে কোটা আন্দোলন এবং তার আগের যে সময়টা ছিল তিনি তার ফেসবুকে অনেক সময় অনেক কিছু লেখালেখি করতেন, সেটা মানুষের ভালোবাসার কারণে লিখতেন অথবা তিনি তার মধ্য থেকেই সেটা লিখতেন আর কি। তো একটা পোস্ট দেখলাম মারজুক রাসেলের আইডি থেকে পোস্ট করা হয়েছে যে আলেম ওলামারা বিভিন্ন ধরনের ঈদে মিলাদুন নবী নিয়ে যে ধরনের লেখালেখি করেন, কিন্তু কখনো দেখলাম না যে তারা যে ভোট চুরি করা হালাল না হারাম এবং এর শাস্তি রোজ কিয়ামতের দিন কেমন হবে, এই বিষয়টা নিয়ে কেউ কোনো আলেম ওলামা লেখেননি এবং সবাই পিঠ বাঁচাতে চায় এরকম একটা বিষয় তিনি কিন্তু লিখেছেন আর কি। তো এবং সেই পেজটা ছিল মারজুক রাসেল একটা ফ্যান পেজ আর কি। তো যাই হোক, এই বিষয়টা থেকে একটা জিনিস লক্ষ্য করলাম আর কি, যে সবাই আসলে পিঠ বাঁচাতে চায়, যেখানে অনেক অনেক বিষয় কিন্তু মারজুক রাসেল তার আইডি থেকেও লিখেছেন, আমরা অনেকেই দেখেছি এবং অনেকেই কিন্তু মারজুক রাসেলের এই আইডিটাকে কিন্তু আমরা অনেকেই ফলো করেছি। কিন্তু আজকে মারজুক রাসেল যে ডিবি কার্যালয়ে চলে গেলেন এবং তিনি বলতেছেন যে আমি নাকি বিভিন্ন ধরনের সরকার বিরোধী পোস্ট করেছি এবং মানে রাষ্ট্রবিরোধী কিছু লেখালেখি করেছি বা আমার নামে অনেকেই আইডি খুলে নামে বেনামে বিভিন্ন ধরনের কিছু লেখালেখি করতেছে, এগুলোকে মানে বড় করার চেষ্টা করছে। তো এইখানে এই বিষয়টাকে আপনি কি বলবেন আর কি, এবং এই বিষয়টা আপনার কাছে কেমন মনে হচ্ছে আর কি, একটু কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময়ের জন্য নিজের বিবেক দিয়ে যা লিখবেন নিজের বিবেক দিয়ে লিখবেন আর কি। ধন্যবাদ সকলকে।